কেমন অপরাধ ছিল ৮ বছরের ওই শিশুটা, যে শিশুটা এখনো পর্যন্ত ভালো করে দুনিয়ার মানুষটা কেমন, দুনিয়ার মানুষগুলা কেমন, দুনিয়ার আলো বাতাস কেমন ভালো করেই জানলো না, চিনলো না। কি এমন অপরাধ ছিল তার যে তাকে ধর্ষণের শিকার হইতে হইল? ৮ বছরের শিশু মাগুরাতে ধর্ষণ হয়েছে। সে বাইরের কেউ ধর্ষণ করেনি, করছে তাদের আত্মীয় ভিতরে। একটা শিশু বা একটা মানুষ বেশিরভাগ ধর্ষিত হয় তার আত্মীয় স্বজনের কাছ থেকে, চেনা জানা মানুষের কাছ থেকে বা আশেপাশের মানুষগুলোর থেকে। তাছাড়া দূরের মানুষ ধর্ষণ করতে আসে না। বগুড়ার এই মেয়েটা, বাচ্চাটা ধর্ষণ হয়েছে। সে তার বোনের বাড়িতে বেড়াতে গেছিল। সে বোনের বাড়িতে বেড়াতে এসে এখন মৃত্যুর কোলে ঢলে পড়ছে এই ৮ বছরের শিশুটা। বেড়াতে আইছিল বোনের বাড়িতে। স্কুলে যখন পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষা হওয়ার পরে বন্ধ দিছে স্কুল। বন্ধ দেওয়ার পরে তার মার কাছে বায়না করে যে তার বোনের বাড়িতে বেড়াইতে যাবে। তার মাও রাজি হয়। রাজি হওয়ার পরে তার বোনের বাড়িতে বেড়াইতে পাঠাই দেয়। পাঠানোর পরে তার বোন, সেই বাচ্চাটা সবাই একসাথে ঘুমাচ্ছে। হঠাৎ করে রাত্রিবেলা সেই বোনের ঘুম ভাঙে যায়। ঘুম ভাঙার পরে দেখে তার বোন সেখানে নাই, বা দেখে তার বোনের অবস্থা অনেকটা খারাপ। তার বোন বারবার বলতেছে যে, আপু, আমার শরীরটা ভাল লাগতেছে না, আমার কিছু ভাল লাগতেছে না, একেবারে অস্বাভাবিক লাগতেছে। কিন্তু তার সাথে কি হয়েছে সেটা আর খুলে বলতে পারেনি। এইভাবে বলতে বলতে সে সেখানে অজ্ঞান হয়ে যায়। আর সেখানে পুরা রুমের ভেতরে রক্ত ছড়ানো থাকে। আর তাকে যেভাবে ধর্ষণ করা হয়, তার গোপন অঙ্গ বা বিভিন্ন পার্টসে, মেয়েদের বিভিন্ন পার্টসে কাটা ছেঁড়া হয়, তাকে অনেক নির্যাতন করা হয়। ধর্ষণ করছে কে? কথাটা হচ্ছে, ধর্ষণ করছে কে? ধর্ষণ করছে সেই বোনের শ্বশুর আর বোনের জামাই, অর্থাৎ সেই মেয়েটার দুলাভাই। এই দুজন মিলে সেই বাচ্চাটাকে ধর্ষণ করে। ধর্ষণ করার পর যখন সেই মেয়েটা জানতে পারে যে তার হাজবেন্ড আর তার শ্বশুর এই কাজটা করছে, তখন সে লোকজনদেরকে ডাকতে পারেনি। কারণ হচ্ছে সেই মেয়েটা তো শ্বশুরের কাছে নিজেই ধর্ষিত হয়েছিল, নিজেই ধর্ষিত হয়েছিল সেই শ্বশুরের কাছে।
সেই মেয়েটাকে ছাড়া হয়নি। তার শ্বশুর বাড়ির সবাই একটা ঘরের ভিতর বন্দি করে রাখে, সেই মেয়েটা যেন বাইরে না যাইতে পারে, যেন সবাইকে না জানায়। তাকে মারধরও করা হয়। যখন সবাই আস্তে আস্তে জানতে পারলো আর মেয়েটা অজ্ঞান হয়ে গেছে, 24 ঘন্টা হয়ে গেছে, 24 ঘন্টা ওভার হয়ে গেছে, যে অজ্ঞান হয়ে গেছে, তার সাথে যে পাষণ্ডভাবে নির্যাতন করা হয়েছে, সে তার উপর দিয়ে যে ঘটনাটা ঘটে গেছে, সে স্বাভাবিক মানুষ, কোনো স্বাভাবিক, কি বলবো, বলার মতো কিছু ভাষাই পাচ্ছি না। এটা কোনো স্বাভাবিক ঘটনা না যে রাস্তাঘাট দিয়ে যদি আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে যে বলে যে এই যে মেয়েটা ধর্ষিত হইছে বা ধর্ষণ হইছে, যদি বলে ওই মেয়েটা ধর্ষণ হইছে, তা আশেপাশে মানুষজন বলবে যে তার চলাফেরা ভালো না, তার ফ্যামিলি বা কেমন, তার ওড়না ঠিক নাই, তার পোশাক ঠিক নাই, এটা নাই ওটা নাই। এটা মানলাম যে একটা প্রাপ্তবয়স্ক মানুষ এইভাবে চলাফেরা করতেছে, তার তার দিকে ক্লেম দিচ্ছে, অর্থাৎ সে মেয়েটা যে প্রাপ্তবয়স্ক মানুষটার উপর বদনাম দিচ্ছে যে তার চলাফেরা ভালো না, বা তার পরিবারের নামে বদনাম দিচ্ছে যে তার পরিবার কেমন, ভালো শিক্ষা পায়নি, এই ধরনের কথাবার্তা বলছে। মানলাম এগুলা, কিন্তু মাদ্রাসার যে ছোট ছোট বাচ্চারা, ছেলে হোক বা মেয়ে হোক, মাদ্রাসাতে যারা পড়ে ছোট ছোট বাচ্চারা, তাদের কেন, যাদেরকে গুরু মানা হয়, যারা শিক্ষা দিচ্ছে, তারাই কেন সেই বাচ্চাদেরকে নির্যাতন করতেছে? সেই ছেলে বাচ্চা হোক বা মেয়ে বাচ্চা হোক, তাদেরকে ধর্ষণ করতেছে। তারপর ছোট ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করা হচ্ছে। এখন বলেন যে বড় মেয়েদের, অ্যাডাল্ট মেয়েদের বা প্রাপ্তবয়স্ক মেয়েদেরকে তো এই ক্লেমটা দিলেন, তাহলে এই মাদ্রাসা পড়া যে মেয়েরা আছে তাদের কি ক্লেম দেবেন? তা তো পর্দাশীলভাবে চলাফেরা করে, এখন তাদের কি ক্লেম দেবেন? আর এই যে ছোট বাচ্চা, এই বাচ্চাদেরকে কি বলবেন এখন? এই সমাজের মানুষগুলা এত নিচে নেমে গেছে যে বাংলাদেশ আর বাংলাদেশ নাই। বাংলাদেশ দেশটা ঠিকই আছে, কিন্তু মানুষগুলার মানুষ নাই। মানুষগুলো সব জানোয়ার হয়ে গেছে, পশু হয়ে গেছে, যাকে পাচ্ছে তাকে ছিঁড়ে খাচ্ছে।
সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারকে সবাই ভয় পায়। যখন সে জঙ্গল থেকে বেরোয় আসে তখন সবাই ভয় পায়। যখন খাঁচার ভিতর থাকে তখন আমরা দূর থেকে দেখি, তারপর যখন লাফালাফি করে বা খাঁচার ভিতর থাকে, যখন এদিকে কাছে চলে আসতে চায় তারপরও ভয় লাগে, খাঁচার ভিতর আছে তারপরও ভয় লাগে। কিন্তু এই যে মানুষগুলা তাদের থেকে ভয়ানক হয়ে গেছে, এই টাইগার থেকে, বাঘের থেকে ভয়ানক হয়ে গেছে, হিংস্র প্রাণী হয়ে গেছে, যাকে পাচ্ছে তাকে ছুঁড়ে ছুঁড়ে খাচ্ছে। দেশের মানুষগুলো এমন হয়ে গেছে যে যে যার মতো ইচ্ছা মতো চলতেছে, এর বাড়ি হানা দিচ্ছে, এইটা করতেছে, ওইটা করছে, কিন্তু বিচার করার মতো কেউ নাই। অপরাধ করার মতো সবাই আছে, বিচার করার মতো কেউ নাই। আজ পর্যন্ত শুনি নাই বা দেখি নাই বাংলাদেশে কোনো ধর্ষকের ফাঁসি হয়েছে বা কোনো সাজা হয়েছে, কিছু দেখি নাই। এই ধর্ষকদেরকে যতদিন না পর্যন্ত শাস্তি দেওয়া হবে, যতদিন না পর্যন্ত চোখে আঙুল দিয়ে দেখানো হবে যে একটা মানুষের সাথে এমন নির্যাতন করা কতটা শাস্তি হতে পারে, কতটা ভয়ঙ্কর শাস্তি দিতে দিতে পারে, সেটা যদি দেখানো হইতো তাহলে হয়তো বা এমনটা হইতো না। দিন দিন এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে, এমনও হইতে পারে, হবে এটা বলি না, এমনও হইতে পারে। এখন তো মা বোন বাইরে গেলে ধর্ষণ হচ্ছে, ছোট ছোট শিশু বাচ্চাদের ছাড়তেছে না। তো সামনে এমনও হইতে পারে যে ঘর থেকে টাইনা বের করে নিয়ে ধর্ষণ করে ওইভাবে ফালাই দিয়ে যাবে বা গলা টিপে হত্যা করে যাবে। এই ৮ বছরের এই শিশুটাকে ধর্ষণ করা হয়। ধর্ষণ করার পরে তাকে গামছা গলায় দিয়ে তাকে ফাঁস দিয়ে মারার চেষ্টা করে। তখন এলাকাবাসী বা প্রশাসনের লোকজন এসে তাকে উদ্ধার করে এবং মেডিকেলে নিয়ে যাওয়া হয়, ঢাকা মেডিকেল। তো সেই মেয়েটা এখন পর্যন্ত জ্ঞান ফেরেনি। জ্ঞান ফিরছে কিনা জানি না, এখনো পর্যন্ত হয়তো ফেরেনি বা ফিরছে। তো একটা মানুষ বাঁচার আশঙ্কা প্রায় 13% না 15% কি যেন থাকে। তো এই বাচ্চাটার 9% বাঁচার আশঙ্কা আছে, বাকিটা আল্লাহর ইচ্ছা। আর এই বাচ্চাটা যদি বাঁচেও থাকে, ভবিষ্যতে যদি বড় হয়, তাহলে তাকে প্রতিটা মানুষ যারা যারা জানে, এখন তো বিশ্বের সবাই ধরতে গেলে শুধু বাংলাদেশ না, বিশ্বের সবাই জানে, কারণ ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এই কথাটা, এই ঘটনাটা ব্যাপকভাবে ভাইরাল হয়েছে যে এই বাচ্চাটা যখন বড় হবে তখন কিছু না কিছু তার বন্ধু বান্ধব আছে, তার পাড়া প্রতিবেশী আছে, কথায় না কথায় কিছু না কিছু নিয়ে তাকে খোঁটা দেবে, কি রে তুই ধর্ষণ হয়েছিলি না? আসলে কি এই বাচ্চাটার কোনো দোষ আছে? বাচ্চাটার কোনো তো দোষ নাই। দোষী না হয়ে সে দোষী হয়ে আছে। তার জীবনটা একেবারে আছে কি নেই কতটা যন্ত্রণা হচ্ছে, কিসের ভিতর আছে সে একমাত্র আল্লাহ জানে আর সে জানে। তো এই ধর্ষকের ফাঁসি ছাড়া আর কিছুই চায় না। এমন ধরনের ধর্ষকদেরকে গুলি করে হত্যা করা উচিত, যে এমন ধরনের কাজ কাম যেন আর কেউ না করে।